তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? I hope যে সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো অস্ট্রেলিয়া সম্পর্কে। নানা কারণে অস্ট্রেলিয়া পৃথিবীর বাকি সব অঞ্চলের চেয়ে আলাদা। বহুমাত্রিক ভূপ্রাকৃতিক দৃশ্য ও বিরল সব প্রাণীর আবাস এই দেশটিতে। অস্ট্রেলিয়া নিয়ে আলোচনা হলে দেশটির জীববৈচিত্র্য কথা বিশেষভাবে চলে আসে। দেশটির প্রতি 5 জাতির প্রাণীর মধ্যে অন্তত 4 জাতির প্রাণী পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। অর্থাৎ দেশটির অন্তত 80% গাছগাছালি ও প্রাণীর আবাসস্থল শুধুমাত্র এখানেই। পৃথিবীর অন্য কোথাও এই প্রাণীদের অস্তিত্ব নেই। এই অসাধারণ জীববৈচিত্র্য দেশটিকে বিশ্বের বাকি সব দেশ থেকে আলাদা করেছে। একই সঙ্গে অস্ট্রেলিয়া বিশ্বের একমাত্র দেশ বা অঞ্চল যেটি একই সঙ্গে দেশ ও মহাদেশ হওয়ার শর্ত পূরণ করেছে। অস্ট্রেলিয়া মহাদেশের মূল রাষ্ট্র এর রাজধানীর নাম ক্যানবেরা। ভৌগোলিক অবস্থান 30% দক্ষিণ এবং 140% পূর্বে। এশিয়ার দক্ষিণ পূর্বে ওশেনিয়া অঞ্চলে অবস্থিত। মূল মহাদেশ এবং নিকটবর্তী তাসমানিয়া দ্বীপ নিয়ে অস্ট্রেলিয়ার নাম দেশ গঠিত হয়েছে। দেশটির উত্তরে তিমুর সাগর, আরাফুর সাগর ও টরেস প্রণালী। এর পূর্বে রয়েছে প্রবাল সাগর ও তাসমান সাগর। দক্ষিণে ব্যাস প্রণালী ও ভারত মহাসাগর। দেশটি পূর্ব পশ্চিমে প্রায় 4000 কিলোমিটার এবং উত্তর দক্ষিণে প্রায় 3700 কিলোমিটার দীর্ঘ। অস্ট্রেলিয়া বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ, কিন্তু রাষ্ট্রের বিচারে ষষ্ঠ বৃহত্তম দেশ এটি। দেশটির উত্তর পূর্বে রয়েছে গ্রেট ব্যারিয়ার রিফ নামক বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর। প্রায় 2500টি প্রাচীর ও অনেকগুলি ছোট ছোট দ্বীপ নিয়ে এই প্রবাল প্রাচীর তৈরি হয়েছে। অস্ট্রেলিয়ার আয়তন হচ্ছে 76,17,930 বর্গ কিলোমিটার এবং 29,41,299 বর্গ মাইল। অস্ট্রেলিয়া জনসংখ্যার দিক দিয়ে অনেক কম। 2023 খ্রিস্টাব্দের অনুমানিক হিসাব 2,59,25,600 জন। অস্ট্রেলিয়ার প্রধান ভাষা হচ্ছে ইংরেজি এবং অস্ট্রেলিয়ার প্রধান ধর্ম রোমান ক্যাথলিক ধর্ম। অস্ট্রেলিয়ার মুদ্রার নাম অস্ট্রেলিয়ান ডলার এবং অস্ট্রেলিয়ার 2023 অনুযায়ী $1 সমান বাংলাদেশের 109 টাকা 74 পয়সার সমান। অস্ট্রেলিয়ার ডলার রেট প্রতিনিয়ত পরিবর্তন হয়ে থাকে। অস্ট্রেলিয়া 6টি অঙ্গরাজ্য নিয়ে গঠিত। এই অঙ্গরাজ্যগুলো হলো নিউ সাউথ ওয়েলস, কুইন্সল্যান্ড, দক্ষিণ অস্ট্রেলিয়া, তাসমানিয়া, ভিক্টোরিয়া ও পশ্চিম অস্ট্রেলিয়া। এছাড়াও রয়েছে 2টি টেরিটরি, এগুলো অস্ট্রেলীয় রাজধানী টেরিটরি এবং উত্তর টেরিটরি। এছাড়া সাগরের ভিতরে রয়েছে অ্যাসমর ও কার্টিয়ার দ্বীপপুঞ্জ, অস্ট্রেলিয়া অ্যান্টার্কটিকা, ক্রিসমাস দ্বীপ, কোকোস দ্বীপপুঞ্জ, কুরালসি দ্বীপপুঞ্জ, হার্ট দ্বীপ ও ম্যাকডোনাল্ড দ্বীপপুঞ্জ এবং নরফক দ্বীপ। এবার চলুন জেনে নেওয়া যাক অস্ট্রেলিয়ার ইতিহাস সম্পর্কে। প্রায় 5 থেকে 60 হাজার খ্রিস্টাব্দের দিকে অস্ট্রেলিয়ার প্রথম মানুষের পদার্পণ করেছিল। এদেরকে অস্ট্রেলিয়ার আদিবাসী হিসেবে স্বীকৃতি করা হয়। খ্রিস্টীয় 1700 শতাব্দীর আগ পর্যন্ত বহির্বিশ্বের কাছে দ্বীপটি অজানা ছিল।
1788 খ্রিস্টাব্দে দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার পোর্ট জ্যাকসনের প্রথম স্থায়ী উপনিবেশ সৃষ্টি করা হয়। প্রথম দিকে এটি ছিল ব্রিটিশ কয়েদিদের উপনিবেশ। আদি এই উপনিবেশ পরবর্তীকালে বড় হয়ে সিডনি শহরে পরিণত হয়েছে। 1900 শতক জুড়ে অস্ট্রেলিয়া ছোট ছোট ব্রিটিশ উপনিবেশ স্থাপিত হয়েছিল। 1901 খ্রিস্টাব্দে এগুলি একত্র হয়ে স্বাধীন অস্ট্রেলিয়া গঠন করে। তো গাইস, অস্ট্রেলিয়া দেশটা আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।